আসসালামু আলাইকুম সকলকে Anayet International Limited আর এল তেইশশো ষোলো এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা ফিডব্যাক দিতে যাচ্ছি, সেটা হচ্ছে দুই দিন আগে হচ্ছে আমাদের L&T কোম্পানিতে যারা ইন্টারভিউ দিয়েছেন অনেকে আবার বাদ পড়েছেন। বিশেষ করে এখানে আড়াইশো থেকে দুইশো ষাট জন ইন্টারভিউ দিয়েছেন, তার মধ্যে হচ্ছে ছাপ্পান্ন সাতান্ন জন ইন্টারভিউতে টিকেছেন। যারা ইন্টারভিউতে টিকেছেন তার মধ্যে হচ্ছে আমাদের কয়েকজন আজকে ইন্টারভিউ, তার মধ্যে হচ্ছে কয়েকজন আজকে মেডিকেল করবে। আমাদেরও বেশ কিছু যাত্রী ছিল। আজকে আমরা কথা বলবো আরিফ ভাই সাথে। আরিফ ভাই আরিফ ভাই ইন্টারভিউতে আসলে কি কি জিজ্ঞেস করছে L&T সিভিল হেল্পারে। আরিফ ভাই, আপনাকে হচ্ছে আপনি যে ইন্টারভিউ দিয়েছেন, ইন্টারভিউটা ডেলিগেট কি সরাসরি আসছে নাকি স্কাইপিতে নিছে?
না, ডেলিগেট নিয়েছি, অনলাইনে ডেলিগেট নিয়েছি, সরাসরি আসে নাই।
সরাসরি আসার কথা ছিল, কিন্তু ওদের ভিসা জটিলতা থাকার কারণে ডেলিগেট সরাসরি আসতে পারে নাই।
হ্যাঁ, হুম, অনলাইনে নিয়েছি।
হুম আসলে কে কি কি পরিমাণ ইন্টারভিউ দিছে আর আর কি পরিমাণ বাদ পড়ছে?
তারপর আপনার এখানে লোক ছিল অনেকগুলা, দুইশো ষাট এরকম। আপনার ডেলিগেটের মধ্যে আমি ঠিকছে আপনার প্রথম দিন পঞ্চাশ জন ঠিকছি, তারপর ঠিকছে আপনার পঁয়ত্রিশ জন এরকম, ঠিক আছে।
পরের দিন হচ্ছে পঁয়ত্রিশ জন।
দুই দিন ইন্টারভিউ হয়েছে, একদিন আপনার ষোলো তারিখ আর একদিন সতেরো তারিখে। অনেকেই বাদ পড়ছে, প্রায় দুইশো ষাট জনের মধ্যে আপনার এই
আপনার কাছে কি মনে হয় বাদ পড়ার কারণ কি?
বাদ পাওয়ার কারণ,
প্রত্যেকেই তো হচ্ছে আসছে, আসলে বাদ পড়ার কারণ কি?
না এটা ঠিক আছে, সবাই তো বিদেশ ফেরত আসলে এখানে যারা আছে, নতুন লোক কেউ নাই এখানে, সবাই বিদেশ ফেরত লোক। এখানে বাদ পড়ছে কেন যতটুকু সম্ভব আমার এখানে যারা কিছু কিছু বয়সের ক্ষেত্রেও একটু বাদ পড়ছে, তারপরে আপনার ওই কিছু কিছু প্রশ্ন করছে, ওই প্রশ্নের মধ্যে একটু আপনার একটু মন ঘাবড়াইছে বা ভালো করে প্রশ্নটা উত্তর দিতে পারে নাই, ওইটাই। এমনি যা বেশি প্রশ্ন করে নাই কাজ কামের জন্য। আর মানে হ্যাঁ কি হিন্দি ভাষাটা সবচেয়ে মেন এই ইয়ে করছে। আপনার বাংলা তো জিজ্ঞাসা করছে, হিন্দি তো জিজ্ঞাসা করছে। ডেলিগেটার ছিল আপনার কলকাতার ডেলিগেট, ডেলিগেটার, ঠিক আছে।
যে আমরা বুঝতে পারছি, মনে হচ্ছে আসলে আসলে দক্ষতার সাথে হচ্ছে কনফিডেন্সের সাথে যদি কথাবার্তা বলতে পারে তিনি আসলে টিকছেন।
হুম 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 কনফিডেন্স, হুম হুম ওইটাই এটাই।
পাশাপাশি সেই ইংলিশ স্কেলটা, টুকটাক বেসিক ইংরেজিটা আসলে প্রবাসীদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এরকম না?
হুম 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 জি জি।
ইংলিশ অথবা হিন্দি এটা হচ্ছে বিদেশ যাত্রীর জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা দিবেন, যে কোনো হোক, আপনি হচ্ছে সিভিল হোক, কনস্ট্রাকশন হোক বা হচ্ছে কফি শপ হোক, রেস্টুরেন্ট হোক, আপনার অবশ্যই অবশ্যই ইংরেজি বা হিন্দি এই ভাষাটা আসলে জানা খুবই দরকার। তখন আপনার ইন্টারভিউটা ইজি হয়ে যায়। আর আপনি যেটাই বলবেন কনফিডেন্সের সাথে বলতে হবে, বেসিক নলেজটা কনফিডেন্সের সাথে বলতে হবে।
কনফিডেন্সের সাথে।
পাশাপাশি আমাদের জাহাঙ্গীর ভাই আছে। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আসলে সব সবাইকে একসাথে ভিডিওতে নেওয়াটা আসলে সম্ভব হচ্ছে না, হয়তো আমরা ইন্টার আজকে মেডিকেল শুরু করছি, আরও কয়েকজন আছেন মেডিকেল দিতে আসবেন। তো হচ্ছে দেখা যাক। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।